আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি তৈরি করার জন্য আমি এখানে দেড় কেজি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। লবণ হলুদ চিংড়ি মাছ পরিমাণ অনুযায়ী দিব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে গরম হলে তেল দিয়ে আমি একে একে সবগুলা চিংড়ি মাছ ছেড়ে দিব। সবগুলা চিংড়ি মাছ দিয়ে আমি একটা পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটা পাশ হয়ে গেলে দ্বিতীয় পাশ উল্টিয়ে দিব। চিংড়ি মাছগুলো আমি খুব বেশি ভাজি করব না, একটু সামান্য এক, এক পাশ মোটামুটি হয়ে আসলে, একটু লাল হয়ে আসলে উল্টিয়ে দিব অন্য পাশ। খুব বেশি ভাজলে রান্না করার পরে ভিতরেরটা অনেক শুকিয়ে শক্ত হয়ে যাবে, তাই আমি হালকা করে ভেজে এখন আমি নারকেল, কিশমিশ, বাদাম, কাঁচামরিচ ব্লেন্ড করে নেব। যেহেতু মালাইকারি নারকেলটা দিতেই হবে। চুলায় পাতিল বসিয়ে গরম হলে তেল দিয়ে আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে এক চা চামচ লবণ দিয়ে দিব। পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হওয়ার জন্য, গলে যাওয়ার জন্য দিয়ে একটু ভালো করে নেড়ে পানি টেনে আসলে এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে আর একটু নেড়ে নিব। মশলার পানিগুলো টেনে আসলে এখানে আমি দেড় কাপ পরিমাণ টমেটোর পিউরি দিয়ে দিব। টমেটোর পিউরি থেকে পানি বের হবে, পানি বের হওয়া বের হলে পানিগুলো টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি ব্লেন্ডারে জার ব্লেন্ড করেছি, নারকেল বাটাগুলা একটু ধুয়ে পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি নারকেল, কিশমিশ, বাদামের পেস্টটা এবং দুই টেবিল চামচ টক দই দিয়েছি। এখানে এখন আমি দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ দিয়ে আর একটু ভালো করে নেড়ে নিব। প্রতিবারে পানিগুলা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মাঝে আমি কিছু পানি নিয়ে তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে গুলিয়ে নিব। এখন আমি দেখেন মশলাটা টেনে কতটা সুন্দর একটা কালার আসছে, তেল উপরে উঠে আসছে। গুলানো দুধগুলা দিয়ে দিব। দুধগুলা দিয়ে পানি টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমার চিংড়ি মাছগুলা পাতিলে অনেক ছোট হয়ে যাবে, তাই আমি একটু বড় ফ্রাই প্যানে চিংড়ি মাছগুলো বিছিয়ে উপর থেকে মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে, কারণ মালাইকারি খুব একটা ঝোল হবে না, তাই সামান্য একটু পাতিলটা ধুয়ে দিচ্ছি আমি। দিয়ে আর একটু চুলায় বসিয়ে দশ মিনিটের মতো সিদ্ধ করতে হবে। যেহেতু চিংড়ি মাছটা আমি খুব বেশি ভাজি নাই, তাই মশলাগুলা ঢুকা একটা সময় নিতে হবে দশ মিনিট, মাছের সাথে মশলাগুলা মাখা মাখা হওয়া পর্যন্ত। এখন আমি এক টেবিল চামচ ঘি ছড়িয়ে দিব, চারটা কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে ঢেকে নামিয়ে নিব। নামিয়ে আমি পরিবেশন করব চিংড়ি মাছের মালাইকারিটা। আপনার মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইবে আমাকে অনেক উৎসাহ যোগাবে পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।